Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা রয়েছি দুর্গা পূজার আবহে। আজ তৃতীয়া, আর এই দুর্গা পুজোর পরেই আসবে লক্ষ্মী পুজো। আর এই দুর্গা পুজো এবং লক্ষ্মী পুজো এই গোটা সময়টা আমরা কি কি উপাচার পালন করব, কি কি ব্রত পালন করব, কি কি রীতিনীতি পালন করলে কোনটি আমাদের পক্ষে শুভ হবে, কোনটি অশুভ হবে, এবং আগামী অক্টোবর মাস কোন কোন রাশির জাতক জাতিকার পক্ষে কেমন সময় যাবে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের এই পর্ব। আর আজকের এই পর্ব মানেই যিনি আমাদের স্টুডিও থেকে সরাসরি আপনাদের সঙ্গে থাকেন সেই ভারত বিখ্যাত জ্যোতিষী এবং যার রয়েছে চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা, আর যিনি তার পিন পয়েন্ট প্রেডিকশন দ্বারা হাজার হাজার মানুষের পথের দিশারি, ভবিষ্যতের কাণ্ডারি, সেই ভারত বিখ্যাত জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়। দাদা, আপনাকে স্বাগত।
সবাইকে পুজোর অগ্রিম শুভেচ্ছা, শারদীয়া দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা। আমি পুজোয় ব্যস্ত হয়ে যাব, কালকে থেকে আমি আসতে পারবো না প্রোগ্রামে, আবার লক্ষ্মী পুজোর পরে আমি অনুষ্ঠানে আসব। তো সেই জন্য আমার মনে হলো যে সামনেই তো পুজোর পরেই অক্টোবর মাস পড়ে যাচ্ছে, পুজো ইনফ্যাক্ট আমাদের কি বলে এই সেপ্টেম্বর মাসের শেষ থেকেই শুরু হয়ে যাচ্ছে। তো আজকে অক্টোবর মাসটা কেমন যাবে একটা আইডিয়া প্রথমে আমি দিই যে আপনাদের কোন রাশির কোন দিক থেকে সতর্কতা থাকা উচিত, এবং তার পাশাপাশি যেহেতু দুর্গাপুজো সম্পর্কে আমি কালকে বলেইছি, কালকের অনুষ্ঠান যারা দেখবেন তাদেরকে উপাচার বলেছি, তাও আজকে দুর্গাপুজোর আরও দু একটা উপাচার বলবো। এবং কোজাগরী লক্ষ্মী পুজো, কেন এবারে লক্ষ্মী পুজোটা পড়েছে ছয়ই অক্টোবর সোমবার, হ্যাঁ দুপুর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী দুপুর বারোটা চব্বিশ মিনিটের পর থেকেই পূর্ণিমাটা লেগে যাচ্ছে। সুতরাং ওই দিনকে কোজাগরী লক্ষ্মী পুজো সারা রাতই আপনি পূর্ণিমা পাবেন, পরের দিন সকালবেলা নটা আঠাশে পূর্ণিমাটা কাটছে, তো মানে শেষ হচ্ছে আর কি। তো সুতরাং সোমবার দিনকে কোজাগরী লক্ষ্মী পুজো ছয় তারিখে হবে। তো যাই হোক, অক্টোবর মাসে আমি যেটা দেখতে পাচ্ছি গ্রহগত যে গোচর, গ্রহগত গোচর যেটা পরিবর্তন হচ্ছে, দু তারিখে সেকেন্ড অক্টোবর বুধ এই গ্রহটা তুলা রাশিতে চলে যাচ্ছে, সেকেন্ড অক্টোবর।
নয় অক্টোবর শুক্র গ্রহ, এই শুক্র গ্রহ যেই গ্রহটা থেকে আমাদের বিয়ের বিচার করা হয়, একজন মানুষের বৈবাহিক জীবন কেমন হবে, যেমন বুধ থেকে আমরা বিচার করি এডুকেশনের, আপনার এডুকেশন কেরিয়ার কেমন হবে, আপনার ব্যবসা কেমন যাবে, এটা বিচার করা হয় বুধ গ্রহ থেকে। আর বিবাহ কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে, কেমন কোথায় বিয়ে হবে, কখন বিয়ে হবে, এই প্রশ্নগুলো, প্রেম করে বিয়ে না নেগোসিয়েশন ম্যারেজ, এই প্রশ্নগুলোর উত্তর দেয় যে গ্রহটা, সেই গ্রহটা শুক্র। তো শুক্র নয় অক্টোবর কন্যাতে চলে যাচ্ছে, সুতরাং কিছু মানুষ প্রেমের সফল হবে, কিছু মানুষ প্রেমে বিফল হবে, কিছু মানুষের বিয়ের ব্যাপারে ভালো যোগাযোগ আসবে, বিয়ের পাকা কথা হবে, হ্যাঁ ফাইনালাইজ হবে, হয়তো এতদিন হচ্ছিল না। এই শুক্রটা নয় অক্টোবরে কন্যায় আসার পরে বিয়ের ব্যাপারে অনেক যোগাযোগ শুভ হবে। তো কার কোন কোন রাশিগুলোর আসবো আমি আলোচনায়, কিন্তু মুশকিল কাণ্ড হচ্ছে সাতাশে অক্টোবর, যদিও মাসের শেষ দেরি আছে এক মাস, তবুও বলে রাখি, সাতাশে অক্টোবর মঙ্গল গ্রহটা বৃশ্চিকে চলে যাচ্ছে। Very dangerous time, forty five days মঙ্গল যখন বৃশ্চিকে যাবে। এমনি বৃশ্চিক রাশি হচ্ছে রাশিচক্রের অষ্টম রাশি। এই অষ্টম রাশি থেকে আমরা সমস্ত ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বিপত্তি সমস্ত কিছুর বিচার করি। এক সাতাশে অক্টোবর সাতাশে অক্টোবর যে মঙ্গলটা যাচ্ছে, যে পঁয়তাল্লিশ দিন যে মঙ্গল যে থাকবে, it's very dangerous এবং ক্রিটিক্যাল টাইম সারা পৃথিবীর ক্ষেত্রে।
সাতাশে অক্টোবরের পর থেকে। আচ্ছা,
মঙ্গলকে আমাদের শাস্ত্রে কি বলছে? মঙ্গলকে আমাদের যেমন সূর্যকে বলছে জবা কুসুম সংকাশং কাশ্যপীয় মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপকনম প্রণতস্মি দিবাকরম। হ্যাঁ, তো মঙ্গলকে বলা হচ্ছে ভূমির পুত্র, ধরিত্রীর পুত্র, পৃথিবীর সন্তান, পুত্র। ধরণী গর্ভসম্ভূতম, আমাদের যে ধরণী তার গর্ভজাত যে সন্তান, ধরণী গর্ভসম্ভূতম বিদ্যুৎপুঞ্জ সমাপ্রভম, যার গতি হচ্ছে বিদ্যুতের মতো, বাজ, বিদ্যুৎ মানে বাজ। ধরণী গর্ভসম্ভূতম বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম, সুতরাং ধরণী গর্ভসম্ভূতম বিদ্যুৎপুঞ্জ কুমার শক্তি হস্তঞ্চ লোহিতাং প্রণমাম্যহম। এত মন্ত্র না অনেক সময় ভুলে যাই। যাই হোক, কুমার শক্তি হস্তঞ্চ, মঙ্গল গ্রহটা হচ্ছে একটা কুমার গ্রহ, যুবক, তার মধ্যে ফুল এনার্জি।
হুম হুম হুম
এই যে জেনজি যে হলো, যুবকরা তো ইয়াং জেনারেশন, এই যে ইয়াং জেনারেশন হচ্ছে মঙ্গল, যুবক, তার মধ্যে রয়েছে ফুল এনার্জি।
আচ্ছা, হুম,
কুমার শক্তি হস্তঞ্চ, তার হাতে রয়েছে শক্তি, শক্তি মানে অস্ত্রশস্ত্র। সেজন্য মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি।
আচ্ছা,
যদি একটা গ্রহদের রাজত্ব তৈরি দেখি, রবি হচ্ছে তার রাজা, আর মঙ্গল হচ্ছে তার সেনাপতি, বৃহস্পতি হচ্ছে তার গুরু।
তো মঙ্গল এই যে সাতাশে অক্টোবর চলে যাচ্ছে বৃশ্চিক রাশিতে, পঁয়তাল্লিশ দিন থাকবে, মঙ্গলের থেকে যুদ্ধ বিগ্রহের বিষয় দেখবেন এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে বড় সড়ো কোনো যুদ্ধ আবার হবে, আবার জঙ্গি হামলা, এরকম কিছু ঘটনাগুলো রিপিট হতে পারে, ঘটতে পারে।
এটা কি দাদা শুধু বৃশ্চিক রাশির ক্ষেত্রেই হবে?
না, আমি এটা ওভারঅল বলছি, মানে ওভারঅল সমগ্র পৃথিবী ওপরে এই যে মঙ্গলের যে রাশি পরিবর্তনে তার যে এফেক্ট এবং ভারতবর্ষের ওপরে তার যে এফেক্ট, তার প্রভাব, সেটাকে নিয়ে বলছি।
আচ্ছা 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 আচ্ছা, তার প্রভাব পড়বে। হ্যাঁ,
এবং এই যে সাতাশে অক্টোবর থেকে ফর্টি ফাইভ ডেজ যে মঙ্গল থাকবে, হ্যাঁ, শেয়ার মার্কেট পুরো ক্র্যাশ করবে। হ্যাঁ, তো এই ফর্টি ফাইভ ডেজের মধ্যে এই সময় যেহেতু মঙ্গলকে বলা হয়েছে ধরণী গর্ভসম্ভূতম, পৃথিবীর সন্তান, পৃথিবী পৃথিবীতে কি হয়, ভূমিকম্প, যে গ্রহটা দেয় সেই গ্রহটা হচ্ছে মঙ্গল।
হুম হুম।
সুনামির মতো যে অবস্থা, ভূমিকম্পের ফলেই তো সুনামি হয়, তো সেরকম সেই যে ঘটনাগুলো, হ্যাঁ, প্রচুর লোক এই সময়ের মধ্যে ক্ষয়ক্ষতি হবে ভারতবর্ষেরও এবং ভারতবর্ষের আশেপাশের যে নেবার কান্ট্রিগুলো রয়েছে তাদেরকেও। তো আমাদের খুব সাবধানে থাকতে হবে।
দাদা, এর থেকে রেহাই আমরা কি করে পেতে পারি,
কিছু কিছু গ্রহের ক্ষেত্রে এইটা আমি আমি বলছি যে ওভারঅল একটা কি বলে প্রভাবটা পড়বে।
যে প্রভাবটা পড়বে আর কি? হুম হুম
এখন গ্রহের ফল তিনটে ভাগে বিচার করা, একটাকে বলা হয় দৃঢ় ভাগ্য, যেটা হবেই, তুমি ঠেকাতে পারবে না, তোমার জীবনে এই ঘটনাটা এই গ্রহের ফলে হবেই, এটাকে বলে দৃঢ় ভাগ্য।
হুম হুম।
আর একটা হচ্ছে অদৃঢ় ভাগ্য। অদৃঢ় ভাগ্য মানে এটাকে বিভিন্ন পুজো আচ্চা, বিভিন্ন উপাচার করে চেঞ্জ করা যায়। আর একটা হচ্ছে দৃঢ় অদৃঢ় ভাগ্য। আমাদের ভাগ্য তিন রকমের। একটা হচ্ছে দৃঢ় ভাগ্য, যেখানে আপনার গ্রহ ইন্ডিকেশনই করে যে সেটাকে আর পাল্টানো যাবে না, ঠিক করা যাবে না, এটা আপনার জীবনে ঘটবেই। আর একটা হচ্ছে অদৃঢ় ভাগ্য, যে হ্যাঁ এইটা একটা সম্ভাবনা আছে যে আপনার বিয়ের জায়গাটা তো খারাপ, বৈবাহিক জায়গাটা তো খারাপ, সেটা যদি একটু উপাচার বা প্রতিকার করা যেতে পারে তাহলে সেটাকে ঠিক করা যেতে পারে। আর একটা হচ্ছে দৃঢ় অদৃঢ় ভাগ্য, কিছুটা ঠিক হবে কিছুটা ঠিক হবে না। এই তিনটে ভাগ্য নিয়ে একটা মানুষ মানুষে চলে। সেই জন্য এই যে গ্রহের প্রভাব থেকে গ্রহের প্রভাব, এই এই যে এইটা যেটা বলছি এটা মান্ডেন অ্যাস্ট্রোলজি, এটা দৃঢ় প্রভাব, এটা কিছু না কিছু ঘটনা ইনসিডেন্ট ঘটাবেই। হ্যাঁ, তো এই এইটা হচ্ছে ব্যাপার। তো আমি সেই জন্য আমি আসবো আলোচনায় যে এই এই যে গ্রহগতগুলো চেঞ্জ যে হচ্ছে, আমরা যে মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি আপনারা যারা রয়েছেন তারা কোন দিক থেকে কেয়ারফুল থাকবেন, আপনাদের জীবনে কি আসতে চলেছে অক্টোবর মাসে, সেই সম্পর্কে একটা ইঙ্গিত দিয়ে যাবো। মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, ফোনে কেউ আছে। নমস্কার, কে বলছেন?
আমি মালা ভট্টাচার্য বলছি, সোদপুর থেকে বলছি।
কোথা থেকে বলছেন? আচ্ছা, আগে কখনো দেখিয়েছেন দাদাকে?
না, আগে দেখাইনি। আমি ওনার প্রত্যেকটা প্রোগ্রাম দেখি এবং আমি
আচ্ছা, কতদিন ধরে দেখছেন অনুষ্ঠানটি?
আমি প্রায় দু বছর থেকে দেখছি।
আচ্ছা, বলুন আপনার কি সমস্যা,
কার মানে কার ব্যাপারে,
আমার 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 নিজের সম্বন্ধেই জানতে
কার সম্পর্কে জানতে চাইছেন?
কি নাম বললে?
চাই। মালা ভট্টাচার্য।
হ্যাঁ, ডেট অফ বার্থ
এটা বলেছে ছয় দুই উনিশশো বিরাশি,
ছয় দুই বিরাশি, সময় বলো।
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা সকালে না রাত্রে?
সকাল সকাল সকাল।
কোথায় জন্মস্থান?
বহরমপুর।
হ্যাঁ,
বহরমপুর।
বহরমপুর। আচ্ছা, আমি খালি একটু বলে দিই যে এখন কিন্তু সব চেম্বার কিন্তু কালকে থেকে বন্ধ থাকছে। লক্ষ্মী পুজোর পরে কিন্তু সমস্ত চেম্বারগুলো, আমার যা যা চেম্বার রয়েছে সব লক্ষ্মী পুজোর পরে সব চেম্বার এখন অনলাইনও বন্ধ থাকছে এবং অফলাইন তো বন্ধ বন্ধ থাকছেই। যাই হোক, তোমার জন্মবার শনিবার ছিল,
হ্যাঁ।
রাশি লগ্ন জানো?
না, বলুন একটু।
বৃষলগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, দেবগণ। হ্যাঁ, এই হচ্ছে হরস্কোপ।
হুম। হুম।
এখন বয়স কত হলো?
বয়স তেতাল্লিশ।
তেতাল্লিশ। তোমার মেন হচ্ছে দেখো, লগ্নে কোনো গ্রহ নেই, অর্থস্থানে দ্বিতীয় স্থানে চন্দ্ররাহুর গ্রহণ দোষ, দ্বিতীয় স্থানে গ্রহণ দোষ মানে গ্রহণ লেগে গেছে অর্থস্থানে, তা আর্থিক জায়গাটা ভালো হতে চাইবে না, খুব টালমাটাল অবস্থা থাকবে। কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে চাকরি, তুমি কি চাকরি করতে?
হ্যাঁ হ্যাঁ।
চাকরি কি চলে গেছে?
হুম হুম হুম।
তো বললো এইখানে এই এই জায়গাটা না ঠিক করলে কোনোদিন আর্থিক ভাগ্য ভালো হবে না। ওই সামান্য চাকরি করবে যাবে এরকম। আর তোমার যে মেন সমস্যা সেটা হচ্ছে আর্থিক, ফিনান্সিয়াল, কর্মক্ষেত্র নিয়ে সমস্যা, যেটা অনেক দিন ধরে চেষ্টা করছো কিন্তু কিছুতেই সফলতা আসছে না। তো গ্রহণ দোষটাকে ঠিক করো, তাহলে ভালো হবে তোমার।
আচ্ছা, একটু জানিয়ে দিই, দাদা তো লক্ষ্মী পুজোর পর আবার চেম্বার করবেন, তবে তার মানে যে কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান বিস্তারিত, তবে অবশ্যই ফোন নাম্বারে ফোন করুন eight four eight four eight five eight four zero three eight six three one এই নাম্বারে। আর এর পরবর্তীতে যখন আপনাদের কোনো চেম্বারে দেখাতে অসুবিধে মনে হবে, মনে হচ্ছে আপনারা অনলাইন প্রেডিকশান নেবেন, সেক্ষেত্রে আপনাদের ফোন নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three eight এই নাম্বারে। দাদার চেম্বারগুলো একটু জানিয়ে দিই।
আমি
মেদিনীপুরে দাদা বসছেন সতেরোই অক্টোবর, বহরমপুরে উনিশে অক্টোবর, গৌহাটিতে একুশে অক্টোবর, বর্ধমানে তেইশে অক্টোবর, শিলিগুড়িতে পঁচিশে অক্টোবর, কৃষ্ণনগর আঠাশে অক্টোবর, হলদিয়াতে দোসরা নভেম্বর, আগরতলাতে চৌঠা নভেম্বর, দিল্লিতে ছয়ই নভেম্বর, ব্যাঙ্গালোরে সাতই নভেম্বর, কোচবিহারে আটই নভেম্বর, শিলচরে দশই নভেম্বর, মালদাতে বারোই নভেম্বর, পুরুলিয়াতে চোদ্দোই নভেম্বর। দাদা আলোচনায় আসি।
সমস্ত চেম্বারের জন্য, আর দেখুন এই এই কালী পুজো পর্যন্ত এই এই দক্ষিণাবর্ত শঙ্খটা, হ্যাঁ, ধনতেরাসের দিনে এটা প্রতিষ্ঠা করবেন, অত্যন্ত শুভ দিন, কালী পুজোর দুদিন আগে। এই দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে রাখলে সমস্ত আর্থিক কষ্ট মিটে যায়। একটু চাল দিতে হয়, একটা সুপুরির দিতে হয় এর মধ্যে, আর একটা কয়েন দিয়ে রাখতে হয় দক্ষিণাবর্ত শঙ্খকে।
কেমন? এই দক্ষিণাবর্ত শঙ্খটা আমি বারবার বলেছি, বাড়িতে কাঁটা সাপ, কাঁটা কাটা শাঁখ রাখতে নেই। অসুররা যে শাঁখ বাজায় সেটা হচ্ছে কাঁটা শাঁখ, এটাকে বলে শঙ্খিনী।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে ওটা কখনোই বাড়িতে রাখা যাবে না,
কোনোদিনই ডিসপ্লেতে চলে না এবং বাজানোর শাঁখ হিসেবেও কাঁটা কাটা শাঁখ চলে না, এটা বাড়িতে থাকলে অশান্তি হয়।
আর এইটা রাখলে শুভ হবে সব কিছু।
হ্যাঁ দেখো এটার মধ্যে কাটা কাটা আছে, দেখো এই দেখো এটা বাঁধানো, যেটা টিভিতে দেখাচ্ছে, এটা মানে রূপো দিয়ে সুন্দর করে বাঁধানো।
হুম, না না, একদমই নেই।
এই দক্ষিণাবর্ত শঙ্খটা আর এই যে কামধেনুটা, এই কামধেনুটা এটাও বাড়িতে বাস সম্পূর্ণ বাস্তুদোষকে নাশ করে। কামধেনু আমার বাড়িতেও আছে, যারা আমার পূর্বের বাড়ির আমার মন্দিরের ভিডিও দেখেছেন, বাড়িতে আমার রয়েছে। প্রত্যেকে কামধেনু বাড়িতে থাকলে সেই বাড়িতে প্রচুর প্রসপারিটি আছে, সমস্ত বাস্তুদোষ নাশ হয়, শান্তি আছে সেই বাড়িতে। এই দুটো জিনিস কিন্তু আপ টু কালী পুজো পর্যন্ত সমস্ত অনলাইনে দেখান বা অফলাইনে দেখান সব চেম্বারে। আমি একটু ছোটো ছোটো করে বলি, আমি আগেই বলেছিলাম মেষ রাশি, কুম্ভ রাশি এবং সিংহ রাশির ক্ষেত্রে সময়টা ভালো নয়। তার কারণ গ্রহণটা হয়েছে সবে, গ্রহণটা হয়েছে কন্যা রাশির ওপরে। মেষ রাশির ষষ্ঠে গ্রহণটা পাওয়া যাচ্ছে, কুম্ভ রাশির অষ্টমে গ্রহণটা পাওয়া যাচ্ছে, আর কি বলে তুলা রাশির দ্বাদশে, তুলা রাশি মেষ কুম্ভ তুলা, তুলা রাশির দ্বাদশে পাওয়া যাচ্ছে। তো এই তিনটে রাশির তিন মাস খুব কেয়ারফুল থাকতে হবে।
হুম
এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু বৃশ্চিকে মঙ্গলটা সাতাশে অক্টোবরে আসছে, মেষেদের খুব সাবধানে থাকতে হবে।
হুম হুম,
অষ্টমে মঙ্গল মানে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত বড় বড় দেয়। তো আমি আসবো আলোচনায়, কোনো ফোনে কেউ আছে?
হ্যাঁ, একটা ফোন আছে দাদা। নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ দিদি, আপনাকে নমস্কার, দাদাকে নমস্কার। আমি ছেলে সম্বন্ধে একটু জানবো দাদা।
আচ্ছা, ছেলের ছেলের জন্ম তারিখ বলুন। আর আপনি কি প্রোগ্রাম দেখেন, অনুষ্ঠান দেখেন, বা দাদাকে আগে দেখিয়েছেন?
আঠেরোই মার্চ। না না, আঠেরোই মার্চ বলছি, বলছি দিদি, দাঁড়ান, আঠেরোই মার্চ।
আচ্ছা, আরে
হ্যাঁ বলুন, হ্যাঁ হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
হ্যালো, আঠেরো আঠেরোই মার্চ
হ্যাঁ
উনিশশো অষ্টাশি,
সময়
সকালে আটটা পঞ্চান্ন দাদা।
আটটা পঞ্চান্ন। কোথায় জন্মস্থান?
কুলটি।
কুলটি, আসানসোল কুলটি।
হ্যাঁ হ্যাঁ।
ছেলের নাম কি?
বিজয় সিনহা।
হ্যাঁ
বিজয় সিনহা।
হ্যাঁ, তো রাশি লগ্ন এগুলো জানেন ছেলে?
হ্যাঁ হ্যাঁ জানি।
শুক্রবার ছিল, বৃষলগ্ন মীন রাশি।
হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা।
শুক্র শুক্রবার বৃষলগ্ন মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ। এইটা হচ্ছে হরস্কোপ। দেখুন মীন রাশির এখন এমনি সাড়ে সাথে চলছে, ব্যাড টাইম। হ্যাঁ, আপনার দেখি ছেলের হরস্কোপটা কি বলছে। প্রথম কথা হচ্ছে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কেতু।
মীন রাশির আঠাশে নভেম্বর পর্যন্ত সময়টা কিন্তু একটু সাবধানে থাকতে হবে। প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে, বিয়ের জায়গাতে ডিলে হবে। আঠাশে নভেম্বরের পরে বিয়ের জন্য চেষ্টা করতে হবে, তারপর থেকে বিয়ের যোগাযোগ বা বিজ্ঞাপন এগুলো দিতে পারলে সেগুলো ভালো হয়। বলুন কি জানতে চাইছেন?
মেয়ে রিলেশনে আছে, তো ওখান থেকে কখন ছড়বে?
হ্যাঁ
ডিভোর্স মেয়ে রিলেশনে আছে, তো ওখান থেকে কখন ছড়বে?
হ্যাঁ, এই মাঙ্গলিক দোষ আছে প্রবল।
এইগুলো কাটাতে হবে আপনাকে,
আপনি শুনলে তো হবে না যে আপনার যদি শরীরে রোগ থাকে তার তো উপাচার আছে, সেটাকে ঠিক করতে হবে। আপনার ছেলে প্রবল মাঙ্গলিক, এই দেখুন লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কেতু, পঞ্চমে কোনো গ্রহ নেই, ষষ্ঠে কোনো গ্রহ নেই, সপ্তমে কোনো গ্রহ নেই, লগ্ন থেকে অষ্টমভাবে দেখুন তিন দুটো গ্রহ একসঙ্গে বসে আছে, একটা হচ্ছে মঙ্গল, এই যে তীর দিয়ে দেখাচ্ছে, একটা হচ্ছে শনি। তো এইট থাউজেন্ড মঙ্গল শনি ফ্যাটাল।
আপনাকে প্রতিকার নিতে হবে। আর যে
প্রতিকারের কথা না, মেন ব্যাপার হচ্ছে এটার উপাচারও রয়েছে, এগুলো করতে হবে তো আপনাকে, না করলে এখান থেকে মুক্তি পাবেন, আবার বিয়ে দেবেন, আবার ডিভোর্স হবে।
আচ্ছা, একদমই তাই, ঠিক, সেই
অষ্টমে শনি মঙ্গল মানে একটা অদ্ভুত ব্যাপার, একটা সম্পর্ক থাকবে, আবার একটা সম্পর্কে জড়াবে, আবার একটা সম্পর্ক ভাঙবে।
সেই হুম।
ম্যারেড লাইফটা কখনো সুখের হতে দেবে না অষ্টমে শনি মঙ্গল।
ধন্যবাদ দিদি, আপনি সঙ্গে থাকবেন, অনুষ্ঠান দেখতে থাকুন।
জন্ম, আচ্ছা মেন হচ্ছে যে মেষ রাশি সম্পর্কে বলি, মেষের সন্তানের ব্যাপারে কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভোগাবে অক্টোবর মাস।
আচ্ছা আচ্ছা,
শারীরিক জায়গাটাও একটু প্রবলেমেটিক, যেহেতু ষষ্ঠে শুক্র, গাইনোকোলজিক্যাল প্রবলেম, স্কিনের প্রবলেম, বা যারা ডায়াবেটিস সুগারে ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা দরকার।
এটা মেষ রাশির ক্ষেত্রে।
মেষ রাশি ব্যবসার জায়গাটা ভোগাবে, খরচ প্রচুর বাড়বে, সেই অনুযায়ী কিন্তু আয় উন্নতি হতে চাইবে না, সেজন্য মেষ রাশি আর্থিক দুশ্চিন্তা খুব ভোগাবে, তার শরীর ভোগাবে, আর্থিক দুশ্চিন্তা ভোগাবে। বৃষ রাশির ক্ষেত্রে যেটা পাওয়া যাচ্ছে যে বৃষ রাশির ক্ষেত্রে দ্বাদশে শুক্র, দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে আয় উন্নতি নয়ই অক্টোবরের পর থেকে বিশেষ কিছুটা ভালো হবে। ষষ্ঠে মঙ্গল বুধ, নতুন কর্মলাভের সুযোগ আসতে পারে অক্টোবর মাসের আট ন তারিখের পর থেকে নতুন চাকরি বাকরির কোনো সুযোগ আসতে পারে।
অক্টোবরের আঠেরোর পর থেকে।
এবছর এই অক্টোবরে যদি আপনি আপনি অনেকদিন ধরে যারা বৃষরাশি ট্রাই করছেন যারা চাকরিটা চেঞ্জ করব, সেটা করতে পারে, তার কোনো সুযোগ আসতে পারে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের চতুর্থে শুক্র থাকবে, এটা ভালো, কিন্তু পঞ্চমে মঙ্গল বুধ, ফাটকা প্রাপ্তির যোগ রয়েছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। খালি ভোগাবে হচ্ছে পৈতৃক পিতা, বাবার যদি বেঁচে থাকে বাবার শরীর স্বাস্থ্য ভোগাবে, দূরযাত্রা যোগ যোগ রয়েছে। দশমে যেহেতু শনি বক্রীভাবে অবস্থান করছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের, সুতরাং কর্মে অনেকটা এই কি বলে ন তারিখের পর থেকে, নয়ই অক্টোবরের পর থেকে উন্নতি হবে। কর্কট, কর্কটের ক্ষেত্রে তৃতীয় শুক্র নতুন বিয়ের ব্যাপারে যোগাযোগ সৃষ্টি করবে। যানবাহন বা ভূসম্পত্তি ক্রয়ের ক্ষেত্রেও ভালো। অষ্টমে রাহু পাড়া প্রতিবেশী ভোগাতে পারে, কোনো ক্রিমিনাল বা অসামাজিক লোকের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
নবম স্থানে রাহু শনি, নব ভাগ্যস্থানে শনি রয়েছে, সবকিছুই হবে, কিন্তু দেখবেন মাসের শেষ দিকে, প্রথম দিকটা একটু ভোগাবে।
হুম
সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় শুক্র আয় বাড়ায়, দ্বিতীয় শুক্র হলে বিয়ের ব্যাপারে ভালো যোগাযোগ দেয়। তৃতীয় মঙ্গল বুধ নতুন কোনো যোগাযোগ হবে, যদি মামলা মোকদ্দমা চলে। সিংহ রাশির জাতক বা জাতিকারা অক্টোবর মাসে তার ফেভারেবল রেজাল্ট পেতে পারেন। যদি আপনি ইন্টারভিউ বা আপনার পরীক্ষার রেজাল্ট কিছু বেরোয়, সেখানে আপনার সফলতা হওয়ার চান্সেস রয়েছে। বিবাহস্থানে রাহু দাম্পত্য জীবন ভালো যাবে না, অষ্টমে শনি পায়ে আঘাত লাগার যোগ রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে রাশির ওপরে শুক্র, বিবাহস্থানে শনি, দাম্পত্য সমস্যা চলবে, দাম্পত্য গোলযোগ চলবে বা ওয়াইফ বা পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে।
হুম
একাধিক সূত্র থেকে অক্টোবরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের আয় উন্নতি বাড়বে।
হুম
ষষ্ঠ স্থানে রাহু শ্বাসকষ্ট বা যাদের অ্যালার্জেটিক প্রবলেম রয়েছে বা কোল্ড কোল্ড কাপের প্রবলেমে ভুগতে পারে কন্যা রাশি মানে শরীর নিয়ে ভুগতে পারে। তুলা রাশি দ্বাদশে শুক্র, প্রেম ভঙ্গ, লগ্নে মঙ্গল বুধ, মাথায় আঘাত লাগার যোগ, পঞ্চমে রাহু, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে প্রবলেম, কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সহকর্মীদের সঙ্গে শত্রুতা। একটু অক্টোবর মাসটা কিন্তু তুলা রাশিকে কিন্তু ভুগতে হবে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চতুর্থে রাহু, গৃহ পরিবর্তনের যোগ, পঞ্চমে শনি, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগাবে, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ হতে পারে, ফাটকা আয় বা উন্নতি দেখা দিতে পারে। ধনুরাশির জাতক বা জাতিকাদের দশমে শুক্র, কর্মের শুভ যোগাযোগ আসবে। তৃতীয় রাহু, দূরযাত্রার যোগ রয়েছে, আর্থিক উন্নতি সব মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের কি মানে সেপ্টেম্বর থেকে অক্টোবর ধনুরাশির তুলনামূলক ভালো যাবে। মকরের ভালো যাবে না, আর্থিক ভোগাবে, শরীর ভোগাবে, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হবে, জটিলতা বৃদ্ধির মাস। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দ্বিতীয় শনি আর্থিক দুশ্চিন্তা খুব ভোগাবে, আর্থিক সমস্যা ভোগাবে, ফিনান্সিয়াল দিক থেকে ভীষণ আপস অ্যান্ড ডাউন চলবে এই এই সমস্যাটা। বিবাহ স্থানে গন্ডগোল রয়েছে, ব্যবসা স্থানে গোলযোগের যোগ রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রেও একটু সাতাশে অক্টোবর পর্যন্ত একটু সাবধানে থাকা উচিত। তারপরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ধীরে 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 কিছুটা ভালো হবে। মীন রাশি যাদের রয়েছে অক্টোবর মাসের ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাতের যোগ রয়েছে। কর্মসূত্রে দূরযাত্রা বা বিদেশ যাত্রার কোনো সুযোগ আসতে পারে। প্রেম ভালোবাসায় সফলতা, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে, মানে শুভ বিজ্ঞাপন হতে পারে। এছাড়া গৃহ সম্পত্তি ক্রয় বা যারা বাড়িঘর বিক্রি করতে চাইছেন, হ্যাঁ, সেই ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অক্টোবর মাসটা কিন্তু যানবাহন ক্রয় বা বিক্রয় বা গৃহ সম্পত্তি ক্রয় অক্টোবর মাসটা কিন্তু শুভ। তা আমি যেতে যেতে সময় তো প্রায় শেষের দিকে গড়িয়ে যাচ্ছে,
আচ্ছা দাদা, হ্যাঁ হ্যাঁ শেষের দিকে দাদা আমরা আমি আর একবার একটু বলে দিই যে যে কোনো বিষয়ে আপনারা যদি জানতে চান তাহলে ফোন করুন eight five eight four zero three eight six three one এই নাম্বারে।
কেন আমি আমি বলে দিই যে এর পরের যে অমাবস্যাটা সেটাও খুব ভাইটাল অমাবস্যা, যেটা দীপান্বিতা অমাবস্যা, কালী পুজো যেটাকে আমরা বলি।
এবং হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই দিনও আমার বাড়িতে বড় গ্রহদোষের পুজোগুলো হয়, বহু মানুষ আসে।
হুম
তো যারা মনে করছেন যে সমস্যা রয়েছে একবার দেখিয়ে নিন, কনসাল্ট করে নিন। ও তো বললো দৃঢ় ভাগ্য, আপনার প্রতিকার লাগতেও পারে, অদৃঢ় ভাগ্য আর নাও লাগতে পারে, লাগতেও পারে নাও লাগতে, সেটা ছকই বলে দেয় যে আপনার লাগবে কি লাগবে না, জন্মছক।
একদম সেটাই। Eight five eight four zero three eight six three one এই নাম্বারে ফোন করে আপনারা বিশদ জানতে পারবেন এবং এবং দাদা যেটি বললেন যে বাড়িতে পুজো আছে এই বিষয়েও আপনারা জানতে পারবেন। আর অনলাইনে যদি আপনারা প্রেডিকশান নিতে চান তাহলে eight five eight four zero three eight six three eight এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আমি কালকে বলেছিলাম দুর্গাপুজোয় কি করবেন, আমি বলেছিলাম সন্ধি পুজোর পদ্ম রাখবেন, কিন্তু ঘট না বিসর্জন হলে ঘটের ফুল, মায়ের ঘটের ফুল নিতে নেই।
হুম
জানেন তো ঘট বিসর্জন করতে করতে গেলে ওই যে যে পুরনো ফুলগুলো মায়ের ঘটে দেয়া হয় সেই ফুলটাকে সংহার মুদ্রায় তুলে নিয়ে নির্মাল্যবাসিনীর পুজো করতে হয়।
হুম হুম হুম
তারপরে সেই ফুল যদি ঘরে রাখা যায়, ওই যে পুষ্পাঞ্জলি দিতে গিয়ে ঠাকুরমশাই পুষ্পাঞ্জলি দিতে গিয়ে বললেন ঠাকুরমশাই ঘটের একটা ফুল দিন তো, আমি বাড়িতে গিয়ে রাখি, করতে নেই।
আচ্ছা, হুম হ্যাঁ, মানে পুজোটা সম্পূর্ণ হবে তারপরে সেই ফুলটা।
তারপরেই ঘটের ফুল নিতে হয়, নাহলে সেই ফুল ঘরে রাখাও অকল্যাণ এবং যে দেবে তারও অকল্যাণ।
আচ্ছা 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 দাদা, যে এই যে আপনি বললেন যে পুজোটা আপনি অমাবস্যাতে, এই পুজো করলে কি উপকার পাওয়া যেতে পারে?
এই কালী পুজো এমন একটা জোরালো অমাবস্যা, যে অমাবস্যায় পুজো করলে তিন মাসের মধ্যে ফল পাওয়া যেতে পারে যে কোনো ঘটনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এগুলো জোরালো অমাবস্যা। আচ্ছা, লক্ষ্মী পুজো সম্পর্কে সময় কম, একটু বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
কালকের অনুষ্ঠান দেখে নেবেন। আমি বলেছিলাম হোমের কাঠ, পদ্মফুল আর দূর্বা, এইগুলো সংগ্রহ করে রাখবেন, এগুলো নিজের কাছে রাখবেন, এতে আপনাদের দুর্গা পুজোয় ভালো হবে।
হুম
সন্ধি পুজোটা আমি বলেছিলাম খুব ভাইটাল। আর লক্ষ্মী পুজো সৌভাগ্য প্রদীপ দেবেন মাস্ট।
হুম হুম
একটা কলা পাতা বাজবেন, তার একদম সবার নিচে থাকবে সৈন্ধব লবণ প্রদীপটার মধ্যে, তার উপরে আর একটা প্রদীপ দেবেন, তার মধ্যে থাকবে ভর্তি লবঙ্গ, আর তার উপরে একটা প্রদীপ দেবেন, তাতে ঘি এবং সলতে দেবেন, দিয়ে ওপরের প্রদীপটা জ্বালাবেন এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিনে অর্পণ করবেন।
আচ্ছা, হুম হুম
চিড়ে আর নারকেল নাড়ু কোজাগরী লক্ষ্মী পুজোর দিন খেলে সৌভাগ্য বৃদ্ধি হয়।
দিতে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আর নারকেলের নাড়ু, ওই জন্যই তো লক্ষ্মী পুজোয় নারকেল নাড়ু দেওয়া হয়।
চিড়ে আর নারকেল নাড়ু, আর নারকেল নাড়ু মাস্ট কোজাগরী লক্ষ্মী পুজো।
একদম।
এতদিন আগে বলে রাখলাম এই জন্য যে তো আমি আসতে পার আমি আসতে পারবো না।
হুম, আপনি থাকতে পারছে না।
তো সৌভাগ্য প্রদীপটা কোজাগরী লক্ষ্মী পুজোয় মাস দেবেন ছ তারিখে, এতে প্রবল সৌভাগ্য বৃদ্ধি হয়, প্রবল সুখ হয়।
হুম
হ্যাঁ, আর কি বলে আবার বলে দিই, একটা কলা পাতা, তার নিচে তিনটে প্রদীপ দিতে হবে, মাটির প্রদীপ।
হুম হুম
নিচে থাকবে সৈন্ধব লবণ দিয়ে প্রদীপের মধ্যে, তার উপরে আমরা দেবো আর একটা প্রদীপ যার মধ্যে লবঙ্গ দেবো, তার উপরে আমরা একটা প্রদীপ দেবো ঘিয়ের প্রদীপ, সেটা জ্বালাবো। এবং প্রদীপের মুখ থাকবে হয় পূর্ব দিকে নয় উত্তর দিকে।
আমরা চলে এসেছি দাদা একদম অনুষ্ঠানের শেষ মুহূর্তে।
আর দাঁড়াও আমি বলে নিই, আর যেটা হচ্ছে যে এই প্রদীপটাকে একটা ফুল এবং একটা আতপ চাল এই দিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে অর্পণ করতে হয়।
হ্যাঁ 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 হুম একদম। আপনারা চোখ রাখবেন পরবর্তী পর্বে, দাদা লক্ষ্মী পুজোর পর আবার চেম্বার করবেন, পরবর্তী পর্বে চোখ রাখুন। আজকের মতো আমাদের পর্ব আমরা এখানেই শেষ করছি। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।